আপনি যাদের পছন্দ করেন তারা সহজ নয়। নিজেকে এমনভাবে রূপান্তর করুন যে আপনার উপস্থিতিতে তাদের অজান্তেই তারা বদলে যাবে। যতদূর অবধি আপনার আধ্যাত্মিক প্রক্রিয়ার কথা ওঠে, আপনি তো একাই।
নমস্কার Sadhguru, আমি একজন খুব তিক্ত ব্যক্তির সাথে সম্পর্কে জড়িত যে আধ্যাত্মিকতায় আগ্রহী নয়। আধ্যাত্মিকতায় নিজের পথ না হারিয়েও আমি কিভাবে আমার সম্পর্ক বজায় রাখতে পারি?
আপনার উদ্বেগ যদি কেবলমাত্র আপনার আধ্যাত্মিক বৃদ্ধি নিয়ে হয়, তবে আপনার সঙ্গী যদি একজন দানবও হয়, সেটি সেরা জিনিস। তবে আপনার সঙ্গী, আপনার স্বামী, আপনার স্ত্রী কেবল আধ্যাত্মিক বৃদ্ধির জন্য নয়, আপনি একটি সুন্দর পারিবারিক জীবনযাপন করতে চান, তাহলে আপনাকে এমন কাউকে বাছতে হবে যাকে আপনি পছন্দ করেন, তবে সামান্য কিছুটা এই গ্রহের যে কোনো মানুষের মধ্যেই এমন কিছু আছে যা আপনি পছন্দ করেন না, তাই নয় কি? সুতরাং আপনি সেই অংশটি আপনার আধ্যাত্মিক বিকাশের জন্য ব্যবহার করুন এবং বাকিটা আপনি উপভোগ করুন,
<laughs> Just as life.
ঠিক জীবনের মতো। তো যদি আপনার উদ্দেশ্য হয় একটি ভালো পরিবার, তবে দুটি ব্যক্তির মধ্যে কিছুটা অন্তরঙ্গতা প্রয়োজন, না হলে এটা কাজ করবে না। বিশেষত যদি আপনার সন্তান থাকে, তবে অন্তরঙ্গতা আবশ্যক, অন্যথায় আপনি খারাপ করে ফেলবেন সেই নতুন জীবনটিকে যে এসেছে। যদি আপনি একটি খারাপ পরিবেশ তৈরি করেন, আপনি যে নতুন জীবন আসছে তা খারাপ করে ফেলবেন। কারো আসলে এটি করার কোনো অধিকার নেই, তবে লোকেরা তা করছে। কিন্তু কোনো মানুষের এই অধিকার নেই। আপনি নিজেকে যেমন খুশি নষ্ট করতে পারেন, সেটা আপনার ব্যাপার, তবে আপনি একটি নতুন জীবনকে নষ্ট করতে পারেন না। সুতরাং আপনি যদি ভালো জীবন, পারিবারিক জীবনের সন্ধান করেন,
One has to find rapport.
তবে একজনকে অন্তরঙ্গতা খুঁজে পেতেই হবে, এবং তার অর্থ কমপক্ষে কিছু ক্ষেত্রে মিল, অন্ততপক্ষে। আপনি যদি আধ্যাত্মিক জীবন খোঁজেন, এতে কিছু যায় আসে না সে কী ধরনের ব্যক্তি, আপনি সবকিছুই আপনার বিকাশের জন্য ব্যবহার করতে পারেন, সবকিছুই, যদি সেটাই আপনার প্রকৃত লক্ষ্য হয়। কিন্তু সাধারণত আপনার লক্ষ্য উভয় দিকেই, আপনি এটার কিছুটা চান, ওটার কিছুটা চান। এটি একটি খিচুড়ি, সুতরাং এটা সামান্য জটিল হয়ে যায়। সুতরাং একটি সম্পর্ক তৈরি করার জন্য প্রচেষ্টা লাগে, সমঝোতা লাগে।
ভালোবাসা লাগে, ধৈর্য, ধৈর্য লাগে। জানেন তো, একজন ক্রমাগত এরকম থাকে, আপনি সেই ব্যক্তির সাথে সম্পর্ক তৈরি করতে চান কিন্তু আপনি তার পথে যেতে চান না, সেটায় প্রচুর ধৈর্য লাগে, হ্যাঁ কি না? আপনি যাদের পছন্দ করেন তারা সহজ নন। তো আপনি কি করতে পারেন? একটা হলো নিজেকে এমনভাবে রূপান্তরিত করা, আপনার উপস্থিতিতে তাদের অজান্তেই তাদের মন বদলে যাবে। এই গতকালই,
Just yesterday, some
জানেন, ওই দিন আমি বৃষ্টিতে বাইরে গিয়েছিলাম। আমি বাইরে গেলাম আর বৃষ্টি শুরু হয়ে গেল, আর আমি আমার ভারতীয় ফোন দুটো নিয়ে বেরিয়েছিলাম, কারণ আমি কিছু কল আশা করছিলাম, এবং এবং আমার একটি ছিল ভারত, একটি ইউরোপ, একটি আমেরিকা, তিনটি ফোন আমার ছিল। একটি আমার জ্যাকেটে ছিল, অন্যটি আমার ট্রাউজারের পকেটে। আর আমি এখানে আসার সময় এটি ভিজে গেছিল এবং দুটো ফোন জ্বলে গিয়েছিল। তখন আমার চারপাশের লোকজন আমাকে বলেছিলেন, Sadhguru কেন দুটো ফোন রাখেন? এখন আমাদের একটি ফোনে দুটো সিম কার্ড থাকতে পারে। আপনি এইভাবে ধরে থাকলে ভারতের সিম কার্ডে কথা বলতে পারবেন, আর ঘুরিয়ে দিলে অন্য সিম কার্ডটা কাজ করতে শুরু করে। আপনাকে কোনো কিছু সুইচ করতে হবে না। ঠিক এইভাবে এটি একটি সিম কার্ড পরিচালনা করে, আপনি ঘুরিয়ে দিলে অন্য সিম কার্ড। আপনাকে এই রকমই হতে হবে। আমার এই ফোনটা সম্পর্কে খুব সন্দেহ ছিল, আমি ঠিক বুঝিনি, কিন্তু তবে আপনাকে অবশ্যই এরকম হতে হবে। আপনি যদি আশেপাশের লোকেদের আপনার সাথে রাখতে চান, আপনি যদি একা চলতে চান, তবে এটি খুব সহজ। যদি আপনি লোকেদের সঙ্গে নিতে চান, তাহলে এর জন্য যথেষ্ট পরিমাণে প্রচেষ্টা লাগে। গৌতম বুদ্ধকে যখন এই প্রশ্ন জিজ্ঞাসা করা হয়েছিল,
Is it better to walk alone on the path or with a companion?
এই পথে একা চলাই ভালো নাকি কারুর সাথে, তিনি তিনি আমার মতো নন, তিনি রুক্ষ। তিনি বলেছিলেন,
Yeah. It's better to walk alone than to walk with a fool.
বোকা লোকের সাথে চলার চেয়ে একা চলাই ভালো। তিনি বলছেন না যে কারোর সাথে চলবেন না, তিনি বলছেন না যে সঙ্গীর দরকার নেই, কিন্তু তিনি বলছেন বোকা লোকের সঙ্গে চলার চেয়ে একা চলাই ভালো, যেহেতু তারা আপনাকে শাসন করতে পারে, তারা এত পরিমাণ শক্তি এবং সময় নিতে পারে, আপনি আপনি জানেন না, তারা হয়তো আপনার চেয়ে শক্তিশালী হতে পারে এবং তারা আপনার পথে যাওয়ার চেয়ে আপনাকে তাদের পথে নিয়ে যেতে পারে। সব সম্ভাবনাই আছে, হ্যাঁ কি না? সুতরাং
I won't say what Gautama said.
Gautam যা বলেছেন আমি তা বলবো না। আমি যা বলছি তা হল, আপনি কিভাবে চলছেন তা বিবেচ্য নয়। আপনার আধ্যাত্মিক প্রক্রিয়ায় আপনি এমনিতেই একা, কেউ আপনার সাথে নেই। এটা শুধুমাত্র শারীরিক প্রক্রিয়া, জীবনের বস্তুগত প্রক্রিয়া, যা আপনি মানুষের সাথে ভাগ করে নিতে পারেন। আপনি একা এসেছেন, একা চলে যাবেন, তাই না? আপনার যদি একটি যমজ ভাই বা বোন থাকে, তবুও আপনি একাই এসেছেন এবং একাই যাবেন, তাই না? সুতরাং যখন আত্মার কথা আসে, আপনি এমনিই একা চলেন। সুতরাং এটি মেলাবেন না। তো সেই অংশটি ভালোভাবে পরিচালনা করুন। বস্তুগত অংশটি আপনার সামর্থ্য অনুযায়ী এটি যতটা করতে পারেন আপনি করুন। তারা আপনার পথে আসে, এটি দুর্দান্ত। যদি তারা না আসে, সেটা ঠিক আছে, তাদের প্রতি ক্ষোভ করবেন না। শুধু এটাই যে আপনাকে সেই পথে যেতে হবে না।
You don't have to go that way. Maybe some
হয়তো কোনো দিন যখন ডাক্তার আপনাকে বলবে আপনার লিভারের অবস্থা খারাপ, তিনি দৈবের সন্ধান করতে পারেন, জানেন তো? হ্যাঁ, আপনি কি দেখেছেন যারা যারা সকালে হাঁটেন, সকলেই নয়, কিছু ধরনের মানুষ আছেন, এরা সবাই পঞ্চাশ পঞ্চান্ন বছরের, তারা রোগা হয়েছেন এবং তারা খুব দ্রুত হাঁটেন, প্রতিদিন নিয়মিতভাবে তারা সেখানে আসেন। এরা সকলেই সাধারণত যাদের কার্ডিয়াক সমস্যা ছিল, তারা মরতে বসেছিলেন। তারপরে তাদের চিকিৎসক তাদের বলেন, হয় আপনি এটি করুন, নয়তো আর আশা নেই। এখন হাঁটাই তাদের কাছে ধর্মের মতো। রবিবার সকালে নয়, প্রত্যেক সকালে। আপনি কি এদের দেখেছেন? হঠাৎ তারা রূপান্তরিত, তারা সঠিকভাবে খান, সবকিছু ঠিকঠাক করেন, কারণ জীবন আর মৃত্যুর ভয়টা এসে গেছে। সুতরাং বিভিন্ন ব্যক্তির বিভিন্ন ধরনের প্রেরণার প্রয়োজন হয়। আপনি যদি বুদ্ধিমান হন তবে আপনি কেবল দেখেই শিখবেন। যদি বুদ্ধিমান না হন তাহলে ঝাড় খেয়ে শিখবেন। জীবন আপনাকে শিক্ষা দেবে। আপনার জীবনের বস্তুগত অংশটি কখনো শতভাগ যথাযথ হয় না, এটি কখনো হতেও পারে না, তাই না? এমন কোনো পরিবার আছে যা নিখুঁত পরিবার? কোনো সম্পর্ক আছে যা নিখুঁত সম্পর্ক? এমন কোনো ব্যবসা আছে যা নিখুঁত ব্যবসা? এমন কোনো কেরিয়ার আছে যা নিখুঁত কেরিয়ার? এমন কোনো জিনিস নেই, এটি সন্ধানও করবেন না। আপনি যদি এই ধরনের জিনিস সন্ধান করেন, জীবন অপচয় ভরা এবং কল্পিত হয়ে উঠবে। এসব হবে যতটা আপনি পরিচালনা করতে সক্ষম ততটাই। সুতরাং আপনি নিশ্চিত করুন যে জীবনের আধ্যাত্মিক অংশটি আপনি একশো শতাংশ সঠিকভাবে পরিচালনা করবেন।